ওরে মানুষ দান বাড়ে তার মরলে মানুষ দান বাড়ে অবহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুযোগ দুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ছেড়া না পড়া নতুন যাবা পরে দয়াল নতুন যাবা পরে ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামাজ হয় না পড়া নতুন যাবা পরে দয়াল নতুন যাবা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ার রং বাজারে এটা মনে খেলা বানা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের য়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে। ওরে মরলে আসে ঘর বানাতে করে নাই অবহেলা দুনিয়ার রং বাজারে টাকা মনে খেলা দায়া দুনিয়ার রং বাজারে টাকা মনে খেলা দুনিয়ার রং বাজারে টাকা মনে খেলা দায়া দুনিয়ার রং বাজারে টাকা মনে খেলা ওরে দাম বাড়ে তার বললে মানুষ দাম বাড়ে তার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা i